আপনারা দেখতে পাচ্ছেন কালিয়াকৈর বাস স্ট্যান্ডে, চন্দ্রা বাস স্ট্যান্ডে প্রচুর ভয়াবহ অবস্থা। নির্বাচনের ছুটিতে মানুষ বাড়ি যাওয়ার জন্য যে প্রস্তুতি নিয়েছে তার এক ভয়াবহ কাণ্ড আপনার রাস্তার মাধ্যমে দেখতে পাচ্ছেন। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানুষের ঢল প্রচুর, এক ভয়াবহ পরিস্থিতি। রাস্তার এ পাশ ও পাশ পুরো পাশে ভয়াবহ যানজট। আপনারা দ্রুত লাইভটা শেয়ার করেন। নির্বাচনের আগে যে অবস্থা দেশের, জানি না দেশের ভবিষ্যৎ কি।
আমরা দেখতেই পাচ্ছি চান্দরা শহরে ভয়াবহ করুণ অবস্থা। এই অবস্থায় মানুষজন কিভাবে বাড়ি যাবে সেটা খুব আপনাদের জানার খুব ইচ্ছা। আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হয় আজকে কোনোভাবেই তারা বাসায় পৌঁছতে পারবে কিনা তাতেও কোনো সন্দেহ আছে আমাদের। আপনারা দ্রুত লাইভটা শেয়ার করেন, যারা যারা লাইভটা দেখতেছেন তারা তারা দ্রুত লাইভটা শেয়ার করেন, শেয়ার করে আমাদের পাশে থাকেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মাঝে এরকম প্রতিনিয়ত লাইভ শেয়ার করতে থাকি। আর আমাকে সাপোর্ট দেন। চান্দরা ওভারব্রিজের উপরে দেখতেই পাচ্ছেন আপনারা মানুষজনের কত ভিড়, একজনের পর একজন আসতেই আছে, যাওয়ার মতো কোনো জায়গা নাই, দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, খুব কষ্টে দাঁড়িয়ে আছি। ফ্লাইওভার উপরে ভয়াবহ যানজট। গাজীপুর চৌরাস্তা থেকে চান্দরা পর্যন্ত একদম পুরো কালিয়াকৈর রাস্তা পর্যন্ত একদম ভয়াবহ যানজট। আপনারা দ্রুত লাইভটা শেয়ার করেন, দ্রুত লাইভটা শেয়ার করেন, আপনারা দ্রুত লাইভটা শেয়ার করেন। রাস্তার পাশে এক ভয়াবহ। দেখতে পাচ্ছেন গাজীপুর চৌরাস্তা থেকে শুরু করে প্রায় সম্পূর্ণ রাস্তায় প্রচুর যানজট।
কোনো রাস্তায় ফাঁকা নাই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন দ্রুত। দ্রুত লাইক কমেন্ট শেয়ার করেন। সরাসরি আমরা এখন রাস্তার নিচে চলে যাব। দেখুন মানুষজনের কীরকম ঢল উঠেছে।